ইউটিউবের ফেসবুকের টাকা দিয়ে অনেকে অনেক কিছু করেছে। কেউ বাড়ি করেছে, কেউ গাড়ি কিনেছে, কেউ প্রাইভেট কার কিনেছে, কেউ মোটরসাইকেল কিনেছে, কেউ আবার দেখেছি জায়গা কিনেছে। আর আমি কি কিনলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। এই যে ছাগল দেখতেছেন, ছাগলের দুইটি বেবি দেখতেছেন, মানে ছাগলের ছানা দেখতেছেন। মজার বিষয় হলো এই ছাগলটি আমি ইউটিউবের টাকা দিয়ে কিনছি। আলহামদুলিল্লাহ এই ছাগল কিন্তু এর আগেও দুইটি ছানা দিয়েছেন, ওই দুইটি বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, হিউজ পরিমাণে টাকা দিয়ে বিক্রি হয়েছে। তো পাশাপাশি আলহামদুলিল্লাহ আচ্ছা কতদিন হয়েছে দিছি যে এক সপ্তাহ হবে মেবি, হ্যাঁ এক সপ্তাহ হয়েছে এই দুইটি দিয়েছে।
হুম।
আ এই দুইটি দিয়েছে, একটা ছেলে একটা মেয়ে। যাক আলহামদুলিল্লাহ দুজনই সুস্থ আছে। তো ভিডিওটা করার একটা উদ্দেশ্য, ইউটিউবে ফেসবুকে ভিডিও বানাবেন, এরকম ছাগল কিনতে পারবেন। এই ছাগল কিন্তু ইউটিউবের টাকা দিয়ে কিনা আর ফেসবুকের টাকা দিয়ে। যাক কথা সেটা না, কথাটা হলো ভিডিও বানাবেন ফেসবুকে, ইউটিউবে বানাবেন, বেকার বৈশা থেকে লাভ নেই। সব দিক দিয়ে টাকা ইনকাম করতে পারবেন, ইউটিউবে টাকা ইনকাম করতে পারবেন, ফেসবুকেও টাকা ইনকাম করতে পারবেন। পাশাপাশি এই যে ছাগলের দুইটা, এই ছাগলটা কিনেছি, এর আগে দুইটা দিয়েছে আলহামদুলিল্লাহ, ভালো পরিমাণে টাকা বিক্রি করা হয়েছে দুইটা বেবি, তো আরো দুইটি দিয়েছে আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। তো যাই হোক, ভিডিও বানান, মানুষদেরকে সহায়তা করেন, আর দেখবেন অটো টাকা চলে আসবে, আল্লাহ তাআলার কুদরতি টাকা। আসসালামু আলাইকুম।